আমি শম্পা, শম্পাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
এই বর্ষার সময় আমি একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব পাতি হাঁসের মাংস। এটাও করব নারকেলের দুধ ছাড়া। দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু। ভিউয়ার্স, আজ আমি তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে হাঁসের মাংসের ঝাল ভুনা। স্কিপ না করে পুরো রেসিপিটা দেখতে থাকুন। চলুন রেসিপিটা শুরু করি। হাঁসের মাংসের জন্য একটা মশলা পেস্ট করে নেবো। নিয়ে নিয়েছি এক চা চামচ গোটা জিরা, এক চা চামচ গোটা ধনিয়া, ষোলো সতেরোটা শুকনা মরিচ, নিয়ে নিয়েছি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি। এই মশলাটা আমি একসঙ্গে ভালোভাবে বেটে নেব। পাতি হাঁসের মাংস ভিউয়ার্স, এখানে আমি দুই কেজি ওজনের একটা পাতি হাঁসের মাংস নিয়েছি। মাংসটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং মাংসটা আমি ভালোভাবে ম্যারিনেট করব। ম্যারিনেটের জন্য দিয়ে দেবো দুই চা চামচ রসুন পেস্ট, দুই চা চামচ আদা পেস্ট। ভিউয়ার্স, বাটা মশলাটা দিয়ে দেব, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা দিয়ে ভালোভাবে মাংসটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। ভিউয়ার্স, মাংসটা মাখানোর সময় আপনারা বুঝতে পারবেন মাংসটা কেমন টেস্ট হবে, কারণ মাংসটা মাখানোর সময় ভালো একটা ফ্লেভার আসছিল। মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা। এবার আরেকটি পাত্রে দিয়ে দেবো দুই টেবিল চামচ সরিষার তেল, দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি। ভিউয়ার্স, এখানে আমি পেঁয়াজ পেস্টটাও ব্যবহার করেছি, পেঁয়াজ কুচিটাও ব্যবহার করেছি, কারণ বাটা মশলার কাজ বাটা মশলা করবে এবং আস্ত মশলার কাজ আস্ত মশলা করবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ছয় সাতটা এলাচ, সাত আটটা লবঙ্গ, দুইটা তেজপাতা, তিনটা দারচিনি দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। ম্যারিনেট করা মাংসটা দেওয়ার পর পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে দেবো। ভিউয়ার্স, মাংসটা দেওয়ার পর এবার ঢেকে রান্না করব আঠারো থেকে বিশ মিনিট। চেষ্টা করবেন মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়ে দেওয়ার। ভিউয়ার্স, ম্যারিনেট করা পাত্রটা ধুয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দেবো। হাঁসের মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি যাতে একটা ফ্রাই ফ্রাই ভাব চলে এসছে। এবার আমি দিয়ে দেবো আস্ত তিনটা রসুন। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন না পারেন, তবে হাঁসের মাংসে আস্ত রসুন দিলে খুবই মজার লাগে, যেহেতু আমি এটা হোটেল স্টাইলে রান্না করছি।
মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক কাপের মতো গরম পানি। ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই এখানে গরম পানিটা ব্যবহার করবেন, তাহলে এত সময় কষ্ট করে যে মাংসটাকে কষিয়ে রান্না করলাম, তো ঠান্ডা পানি দিলে সেই স্বাদটা পুরোটাই নষ্ট হয়ে যাবে, আপনার পরিশ্রমটা বৃথা হয়ে যাবে। এবার ঢেকে রান্না করব দশ থেকে বারো মিনিট। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার হাঁসের মাংসের কালারটা কি চমৎকার এসেছে। এবার নামানোর দু এক মিনিট আগে দিয়ে দেবো চার পাঁচটা আস্ত কাঁচামরিচ, এটা দিয়ে দেবো ফ্লেভারের জন্য। ভিউয়ার্স, লোডশেডিং এর কারণে আমার ভিডিওর কোয়ালিটিটা খারাপ হয়ে গেছে, এই জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। হাঁসের মাংস রান্নাটা অলমোস্ট ডান, কালারটাও চমৎকার এসেছে। তো আপনারা এটা গরম ভাতের সাথে কিংবা চালের রুটির সঙ্গে খেতে পারেন, যে যেভাবে খেতে পছন্দ করেন সে সেইভাবে খাবেন। এবং অবশ্যই আমার রেসিপিটা দেখে ফলো করে বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো দিতে ভুলবেন না। দেখা হবে নতুন এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।